ওই ধরনের একটা পরিবেশে বসলেন, চতুর্দিকে হাওর, সবুজ, ও মাই গড, নদীর পাড়ে বসে বসে নিজের লাইফটাকে এনজয় করলেন। ও মাই গড, অসাধারণ। লাইফের দুঃখ কষ্ট ওগুলা কি মনে হবে আপনার? হবে না ভাই। জাস্ট কি বলবো আসলে, অসাধারণ ভালো লাগতেছে। কফি খাবো, ধরুন একটা পরিবেশে বসে কফি খাবো, অনেক কিছু। হুম, ফাইন। অল কি বলবো আসলে, অসাধারণ ভালো লাগতেছে, অসাধারণ ভালো লাগা কাজ করতেছে। Excellent, all beautiful. আসছে আসলে দিনের ভিতরে বিকালবেলাটা আমার কাছে একটু অন্যরকমভাবে আমি সময় কাটাই। ওই ধরনের পরিবেশে যে কোনো যে কোনো জায়গায় বিকেলবেলার সময়টা যে ওই সময়টা আমার একটু অন্যরকমভাবে রিল্যাক্স করি। আসলে এই পৃথিবীর বিশ্বাস করার মতো মানুষ এই পৃথিবী থেকে উঠে গেছে। বিশ্বাস আসলে কাউকে করা যায় না। আপনি পৃথিবীতে যাকেই বিশ্বাস করবেন এই আপনাকে নিয়ে খেলবে। যাক, আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ যাতে আমারে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। ওই ধরনের একটা পরিবেশে বসলেন, হাতে যদি এক কাপ কফি হয়, আর কিছু লাগে? আর কিছুর প্রয়োজন আছে আমার? All beautiful. Oh my God, crazy man, crazy man.